পথ কিংবা গ্রাউন্ড পথ বা কোনোভাবে সমুদ্র পথে কোনো হামলা, কোনো যুদ্ধ বিমানের হামলা, কোনো যুদ্ধ জাহাজের হামলা, কোনো মিসাইল হামলা, সমস্ত কিছু ট্র্যাক করা সম্ভব। শুধু ট্র্যাক নয়, ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এক্ষেত্রে বিভিন্ন টেকনিক্যাল উপায়ে এই যে সংস্থা টাটা এবং যে ইন্দ্র, তারা কিন্তু টেকনিক্যাল উপায়ে এটাকে আরও স্ট্রং করে তোলার জন্য বেশ কয়েকটা উন্নত মানের প্রযুক্তি কিন্তু এই যে ল্যাঞ্জাতে অ্যাড করেছে বা ল্যাঞ্জা থ্রি ডি রাডার সিস্টেম সেখানে অ্যাড করেছে। এবং আমাকে বলতে হবে বারোশো আশি কোটি টাকা দিয়ে তৈরি, বারোশো আশি কোটি টাকা দিয়ে কুড়িটি এই যে ল্যাঞ্জা এয়ার ডিফেন্স রাডার সিস্টেম বা এয়ার সার্ভেলেন্স রাডার সিস্টেম, সেটা কিন্তু ভারত ইতিমধ্যেই ভারতের ডিফেন্স সেটাকে টাটাকে তৈরি করতে বলা হয়েছিল। এবং সেক্ষেত্রে স্পেনের সংস্থা ইন্দ্রকে নিয়ে এই যে কাজ ইতিমধ্যে টাটা তৈরি করে ফেলেছে, সেটা কিন্তু ইতিমধ্যে ইনস্টলেশন সম্ভব হয়েছে এবং সেই ইনস্টলেশন কিন্তু আইএনএস মিশর ডেস্ট্রয়ারে সম্পন্ন হচ্ছে বা ইনস্টলেশন হয়েছে। এবং এক্ষেত্রে মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে এই যে প্রযুক্তি বা এই যে গোটা প্রক্রিয়া সেটা কিন্তু সম্ভব হচ্ছে। এবং এক্ষেত্রে নেটওয়ার্ক বা ইন্টিগ্রেশন, বিভিন্ন ক্ষেত্রে রাডার বা সেন্সরের যে প্রসেস, সেই প্রসেসও কিন্তু এর মধ্যে থাকছে। এবং এক্ষেত্রে আমি বলতে চাইবো যে কি কি উন্নত প্রযুক্তি বা কীভাবে এই রাডার কাজ করবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি পেহেলগাঁও হামলা বা অপারেশন সিঁদুরের সময় ভারতের সঙ্গে যখন পাকিস্তান সংঘাতে জড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে সেই সময় আকাশ প্রাইম যে ডিফেন্স সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে এস ফোর হান্ড্রেডের মতো যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলো রাডার অ্যান্ড লক বা অন্যান্য প্রসেসে সেই মিসাইল হামলাকে রুখে দেওয়ার জন্য বিভিন্নভাবে কাজ করেছে। এবং এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে এস ফোর হান্ড্রেড এইগুলোকে কিন্তু আরও সাপোর্ট দেবে এই যে ল্যাঞ্জা এয়ার রাডার সিস্টেম বা এয়ার সার্ভেলেন্স রাডার সিস্টেম। এবং কি কাজ এক্স্যাক্টলি এইগুলো দিয়ে করা হবে। প্রাথমিকভাবে যে লাঞ্জা এন থ্রি ডি যে সার্ভিলেন্স রাডার সিস্টেম, সেই সিস্টেমটার মাধ্যম দিয়ে কিন্তু সাড়ে চারশো কিলোমিটার রেডিয়াসে কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করা সম্ভব। শুধু লক্ষ্যবস্তুকে টার্গেট নয়, ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এই ট্র্যাক অ্যান্ড লক করার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোনোভাবেই নেটওয়ার্ক বা অ্যান্টেনা না ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি একদম ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব এই যে রাডার সিস্টেমের মাধ্যম দিয়ে। এবং কিভাবে এটা সম্ভব, কি প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব, এছাড়া ইতিমধ্যেই এটা যুদ্ধজাহাজে আইএনএস মিশর যুদ্ধজাহাজে ইনস্টল করা হয়েছে এবং সেক্ষেত্রে কোনো রকমভাবে কোনো যুদ্ধজাহাজ বা সমুদ্র মাফিক বা নৌবাহিনীর তরফ থেকে কোনো হামলা সেগুলো রুখে দেওয়া সম্ভব। এবং এই রাডার সিস্টেম কিন্তু নৌবাহিনীকে একটু কাজ এগিয়ে দেবে। এবং সেক্ষেত্রে কি কি সিস্টেম এর মধ্যে রয়েছে আমি বলতে চাইবো পালস ডপলার, এবং পালস ডপলার প্রযুক্তি ব্যবহার করে এটা একটা মাল্টিবিম পালস ডপলার রয়েছে এবং এই পালস ডপলার এই যে সিস্টেম ব্যবহার করে আকাশপথে থাকা কোনো লক্ষ্যবস্তুর গতিবেগ, গতি, টার্গেট এই সমস্ত কিছু সম্ভব এবং একেবারে বোঝা সম্ভব এবং সেই ক্ষেত্রে এটাকে কিন্তু ট্র্যাক অ্যান্ড লক করাও সম্ভব। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো মুভিং ক্রাফট অর্থাৎ যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ এই সমস্ত কিছু কিন্তু ট্র্যাক করা সম্ভব এই যে পালস ডপলারের মাধ্যম দিয়ে। এক্ষেত্রে আরও রয়েছে ফেসড অ্যারে অ্যান্টেনা রয়েছে। ফেসড অ্যারে অ্যান্টেনা অর্থাৎ যে কোনো রকমভাবে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে রাডার অ্যান্টেনার দিক পরিবর্তন না করে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যম দিয়ে কিন্তু এই যে রাডার সিস্টেম সেটা কাজ করবে এবং যে কোনোভাবে টার্গেটকে লক করতে পারবে। এক্ষেত্রে আরও রয়েছে ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন রয়েছে এবং ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন অর্থাৎ যুদ্ধজাহাজ, ড্রোন, মিসাইল এইটা কোনটা কোন ক্লাসের, এটা কোনটা যুদ্ধজাহাজ, কোনটা বিমান, কোনটা ভারতের জন্য আঘাত হানতে পারে, সেই সমস্ত কিছু ট্র্যাক করে সেইটাকে কিন্তু অ্যালগরিদমের মাধ্যম দিয়ে একেবারে কমান্ড সেন্টারে পাঠিয়ে দিতে পারবে। এছাড়া রয়েছে লম্বা ও রেঞ্জ উচ্চতা, এবং ল্যাঞ্জা এন এটা চার সাড়ে চারশো কিলোমিটার আকাশসীমা কভার করতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে এটা হাই অল্টিটিউড থেকে একেবারে মিডিয়াম অল্টিটিউড থেকে লো অল্টিটিউড সমস্ত রকম ক্ষেত্রে এই যে রাডার সিস্টেম সেটাকে একেবারে বোঝা সম্ভব যে কোনো হাই উচ্চতার বস্তু, অর্থাৎ যদি স্টিল ফাইটার জেট হয় বা অন্যান্য ক্ষেত্রে মিডিয়াম যে স্টিল ফাইটার জেট বা অন্যান্য ক্ষেত্রে লোয়ার ফাইটার জেট যেগুলো যে রেঞ্জের একেবারে হায়ার থেকে লো রেঞ্জের এই সমস্ত ক্ষেত্রে এই তিন রেঞ্জেই কিন্তু এই defence system track and lock করতে সম্ভব। এছাড়া রয়েছে ইসিসিএম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার কাউন্টার মেজারমেন্ট। এটি একটা ডিজাইন যেটা মূলত জ্যামিং, যারা যে সময় হামলা হয় আমরা এদিকে ইতিমধ্যেই দেখেছি পাকিস্তান কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ড্রোনের মাধ্যম দিয়ে ভারতের যে রাডার সিস্টেম সেটাকে জ্যামিং করার চেষ্টা করেছে বা ইলেক্ট যে নেটওয়ার্ক জ্যাম সেটা করে দিতে পারলে কোনোভাবে রাডার বা ফাইটার জেট যদি প্রবেশ করে সেটা কিন্তু আর কোনোভাবেই ট্র্যাক করা সম্ভব নয়। এক্ষেত্রে এই জ্যামিং যে প্রসেসটা সেই প্রসেসটাও শত্রুপক্ষ ভারতের উপর বা এই যে রাডার সিস্টেমকে করতে পারবে না। ফলে যেই জায়গায় এই রাডার সিস্টেম ইনস্টলেশন থাকবে তার সাড়ে চারশো কিলোমিটারের মধ্যে কোনো থ্রেট যদি পাকিস্তান কোনোভাবে ড্রোন হামলা করে, মিসাইল হামলা করে, সেক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি এই রাডারকে জ্যাম করার চেষ্টা করা হয় সেটাও কিন্তু কোনোভাবে সম্ভব হবে না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই অ্যান্টি জ্যামিং যে সিস্টেম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজারমেন্ট যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রয়েছে কমব্যাট ইন্টিগ্রেশন, এবং কমব্যাট ইন্টিগ্রেশনের মাধ্যম দিয়ে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে কমান্ড পাঠিয়ে দেওয়া যায়। এবং যদি দেখা যায় আজকে কাশ্মীরে এই রাডারটা পোস্টিং রয়েছে বা কাশ্মীরে ইনস্টলেশন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকমভাবে যদি পাকিস্তানে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর থেকে কোনো কিছু একটা থ্রেট আসে বা থ্রেট হয় ভারতের জন্য, সেইটা সঙ্গে সঙ্গে একেবারে র্যাডারের মাধ্যম দিয়েই কিন্তু বা কমব্যাট ইন্টিগ্রেশনের মাধ্যম দিয়ে কিন্তু এই ল্যাঞ্জা সাম অর্থাৎ আর্টকে ট্রিগারের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিতে পারবে। ফলে সেক্ষেত্রে লোকাল যারা রয়েছে বা লোকাল বেসড যারা আর্মিরা রয়েছে বা অন্যান্য ক্ষেত্রে যারা সিআরপিএফ জওয়ান বা যারা ফাইটাররা রয়েছে অর্থাৎ ইন্ডিয়ান আর্মির বিভিন্ন উইংসরা রয়েছে, তারা কিন্তু এই কমান্ডের মাধ্যম দিয়ে তারা পরিষ্কার হয়ে যাবেন যে কী থ্রেট বা কীভাবে রয়েছে সেটা। এছাড়া এই যে ল্যাঞ্জা অর্থাৎ এই যে সিস্টেম, যে সিস্টেমের মাধ্যম দিয়ে এই যে র্যাডার অ্যান্ড লকগুলো করা সম্ভব অর্থাৎ three D air surveillance system, এই three D air surveillance system যদি কোনোভাবে ভারত আরও বাড়াতে পারে, সেক্ষেত্রে ভারত মহাসাগরের উপরে চীন সহ অন্যান্য দেশের যে দখল নেওয়ার চেষ্টা সেটাও কিন্তু সম্পূর্ণরূপে মিটে যাবে বা সম্পূর্ণরূপে সেই সমস্যার সমাধান হবে। তার কারণ ভারত মহাসাগরের উপরে কোথায় ঠিক কী কীভাবে অ্যাকশন চলছে, কারা অ্যাকশন করছে, কোনো রকমভাবে ট্রেড হচ্ছে কিনা, সেই সমস্ত কিন্তু এই রাডারে ধরা পড়বে এবং রাডারের উপগ্রহ চিত্র ধরা পড়বে, স্যাটেলাইট ইমেজে ধরা পড়বে। এছাড়া কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এই যে ল্যাঞ্জা বা three D air surveillance system সে বা রাডার, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে ভারত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নৌ পরিস্থিতি বা মহাসাগরীয় জলবায়ুতে বিভিন্ন ক্ষেত্রে আর্দ্রতার ম্যাটার করে, উষ্ণতা, লবণাক্ত, এই সমস্ত কিছুতে রাডার সিস্টেম বিঘ্নিত হতে পারে, সমস্যা হতে পারে। কিন্তু এই রাডার সিস্টেম এতটা স্ট্রং যে কোনোভাবে এই সমস্ত ট্রেড বা এই সমস্ত সমস্যা কিন্তু এই রাডার সিস্টেমকে বিঘ্নিত বা সমস্যাজনক বা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। ফলে এই রাডার সিস্টেম বা এই ব্রহ্মাস্ত্র এতটা গুরুত্বপূর্ণ যে পাকিস্তান, চীন, অন্যান্য ক্ষেত্রে যে দেশগুলো বা এই সাবকন্টিনেন্টাল এশিয়া সাবকন্টিনেন্টাল যে এলাকা, সেইখানে সব থেকে শক্তিশালী এই মুহূর্তে তৈরি হয়ে গিয়েছে টাটার মাধ্যম দিয়ে, সব থেকে শক্তিশালী উন্নত প্রযুক্তির সার্ভিলেন্স রাডার। এবং এই রাডারের মাধ্যম দিয়ে যেমনটা এ অন্যান্য রাডারগুলো কাজ করে ঠিক তেমনটা কাজ করবে, কিন্তু তার থেকে আরও একটু এক্সট্রা অ্যাডভান্স এই রাডার। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান সহ অন্যান্য দেশ বা বাংলাদেশ যারা এই মুহূর্তে সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারতের জন্য ট্রেড ব্যবস্থা করছে বা আমেরিকা সহ অন্যান্য দেশগুলোর থেকে মদত পেয়ে ভারতে শত্রুতা বা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, সেগুলো যেমন বন্ধ হবে, ঠিক সেই রকমভাবেই এই যে র্যাডার, এই যে সার্ভিল্যান্স র্যাডার, সেটা ভারতীয় সেনাবাহিনীকে আরও এক ধাপ এগিয়ে দেবে অন্যদের তুলনায়। ফলে সব মিলিয়ে এই অনুষ্ঠানেও ভারতের জয়গান কিন্তু একেবারে অবধারিত। সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়। ভারতের যে ইকোনমি সেইটা সমস্যার মধ্যে আসবে ঠিক তখনই যখন গোটা দেশ জুড়ে বিভিন্ন ক্ষেত্রে জঙ্গি হামলা বা বিভিন্ন সন্ত্রাস ঢুকে পড়বে। ভারত এই মুহূর্তে যে বড় ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে, সেই ব্রহ্মাস্ত্র দিয়ে গোটা পাকিস্তানকে শুধুমাত্র ট্র্যাক অ্যান্ড লক নয়, পাকিস্তানকে পুরো জব্দ করে দেওয়া সম্ভব। Lanza three D air defence system কোনোভাবেই নেটওয়ার্ক বা অ্যান্টেনা না ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি একদম ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে এস ফোর হান্ড্রেড এইগুলোকে কিন্তু আরও সাপোর্ট দেবে এই যে ল্যাঞ্জা এয়ার রাডার সিস্টেম বা air surveillance radar system. C N digital আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছে আপনার প্রিয় এয়ার রিপোর্টার মণি ভট্টাচার্য। আমরা এই অনুষ্ঠানে আমরা বারবার করে আলোচনা করে থাকি ভারতের জিওপলিটিক্যাল কন্ডিশন বা ভারত কিভাবে তার নিজের জয়গান গাইবে, এই সমস্ত আলোচনা করে থাকি এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর যেমন আলোচনা করি, ঠিক সেই রকমভাবে আজ এই অনুষ্ঠানে আলোচনা করব পাকিস্তান ঠিক কি কি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা জিওপলিটিক্যাল যে স্ট্যান্ডিং এই মুহূর্তে দাঁড়িয়ে যে জিও জিওপলিটিক্যাল কন্ডিশন, সেইটার উপরে যদি দেখা যায়, যারা আমরা চর্চায় থাকি বা সাধারণ মানুষ যারা এই বিষয়গুলো জানতে আগ্রহী তারা জেনে থাকবেন, আমরা বারবার করে আমি বিশেষত এই অনুষ্ঠানে বলেছিলাম যে আমেরিকা কোনোভাবেই ভারতের উপর টার্গেট করতে চাইছে এবং কোনোভাবেই শুধুমাত্র রাশিয়ার থেকে তেল কেনার জন্য যে অজুহাতে ভারতের সার্বভৌমত্ব বা ভারতের অর্থনীতিকে টার্গেট করছে, সেইটা শুধুমাত্র রাশিয়ার থেকে তেল কেনার জন্য নয়, বরং ভারতের আপগ্রোয়িং ইকোনমির জন্য। এবং ভারতের আপগ্রোয়িং ইকোনমিকে তখনই টার্গেট করা সম্ভব বা তখনই দমানো সম্ভব যদি ভারতের সার্বভৌমত্ব একটা সমস্যার মধ্যে চলে আসে। এবং এই সার্বভৌমত্ব বা ভারতের যে ইকোনমি সেইটা সমস্যার মধ্যে আসবে ঠিক তখনই যখন গোটা দেশ জুড়ে বিভিন্ন ক্ষেত্রে জঙ্গি হামলা বা বিভিন্ন সন্ত্রাস ঢুকে পড়বে। ঠিক এই চেষ্টাই কি ডোনাল্ড ট্রাম্প করছেন কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে, এই প্রশ্ন উঠছে। তার কারণ আজ এই আলোচনা আমি যে বিষয় নিয়ে করব, ঠিক সেই বিষয়টা যত সামনে আসবে, যত পরিষ্কার করব, ঠিক তখনই পরিষ্কার হয়ে যাবে এক্স্যাক্টলি আমেরিকা কী চাইছে। এবং ঠিক তার রেসপেক্টে আমি বলতে চাইবো এই অনুষ্ঠানের শুরুতেই যে ভারত এই মুহূর্তে যে বড় ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে, সেই ব্রহ্মাস্ত্র দিয়ে গোটা পাকিস্তানকে শুধুমাত্র ট্র্যাক অ্যান্ড লক নয়, পাকিস্তানকে পুরো জব্দ করে দেওয়া সম্ভব। এই মুহূর্তে দাঁড়িয়ে যে আলোচনায় আমি ঢুকবো সেই আলোচনার অন্যতম বিষয়বস্তু সেই ব্রহ্মাস্ত্র এবং জিওপলিটিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনগুলোকে বিচার করলে দেখা যাবে ভারত কিন্তু আমেরিকার সঙ্গে কোনোভাবেই মাথা নত করেনি এবং আমেরিকার সঙ্গে কোনোভাবে যে সমঝোতা যে যাচ্ছে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা যখন দেখছে ভারতকে টলানো সম্ভব নয়, কোনোভাবে ভারতকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করা সম্ভব নয়, ঠিক তখনই আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে কিভাবে আমেরিকার সখ্যতা বাড়লো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য আমি এর আগেও এই অনুষ্ঠান আলোচনা করেছি যে পাকিস্তানে ত্রাণ আসার নাম করে বিভিন্নভাবে নূর এয়ারবেস ক্যাম্প, পাকিস্তানের নূর এয়ারবেস ক্যাম্পে একটা আমেরিকান বিমান আসছে এবং সেইখানে এই যে ত্রাণ, সেই ত্রাণের নামে প্রশ্ন উঠছিল যে গোয়েন্দাদের তরফ থেকে তথ্য এসে পৌঁছচ্ছিল যে কোথাও গিয়ে পাকিস্তানকে অস্ত্র সাহায্য করছে না তো, কেন আমেরিকা পাকিস্তানকে অস্ত্র সাহায্য করছে? এই অনুষ্ঠানে আমি এই আলোচনা করেছিলাম। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই উদ্বেগ, সেই আশঙ্কা আরো গভীর হচ্ছে। তার কারণ ভারতীয় গোয়েন্দারা কিন্তু এইবার একটা ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে। একেবারে জিওপলিটিক্যাল দিক থেকে যদি দেখা যায়, আমেরিকা এই মুহূর্তে পাকিস্তান এবং বাংলাদেশকে সঙ্গে নিয়ে ভারতের উপর সন্ত্রাস ফেলার চেষ্টা করছে বা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, এই অভিযোগ কিন্তু উঠছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে গোয়েন্দাদের তরফ থেকে এই অভিযোগ আসার পর থেকেই কিন্তু ভারতীয় ডিফেন্স সিস্টেম আরও স্ট্রং হয়েছে। বলাই বাহুল্য যে বেশ কয়েকদিন আগে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত হয়, পেহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারতের সঙ্গে যখন অপারেশন সিঁদুর বা সেই সংঘাতে জড়িয়ে পড়ে পাকিস্তান, ঠিক তখনই ভারত কিন্তু তার নিজের যে দুর্বলতার জায়গাগুলো সেগুলো একেবারে মুছে ফেলার জন্য বা নিজের শক্তিকে আরও স্ট্রং করার জন্য ডিআরডিও হাল এই সমস্ত দিক থেকে আরও স্ট্রং হয়েছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত নিজের যে ডিফেন্স, সেই ডিফেন্সকে স্ট্রং করার জন্য আরও একটা ভয়ানক ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে। কি সেই ব্রহ্মাস্ত্র? আমি বলতে চাইবো ল্যাঞ্জা থ্রি ডি এয়ার ডিফেন্স সিস্টেমের কথা। এই ল্যাঞ্জা থ্রি ডি এয়ার ডিফেন্স যে সার্ভিলেন্স রেডার, সেই সার্ভিলেন্স রেডার দিয়ে কি করা সম্ভব? ইতিমধ্যেই ভারতের একটা বিশেষ ডেস্ট্রয়ার জাহাজ, সেই যুদ্ধ জাহাজে কিন্তু এই যে ল্যাঞ্জা এয়ার ডিফেন্স বা ল্যাঞ্জা এয়ার সার্ভিলেন্স রেডার সেটা ইনস্টলেশন করা হয়েছে। কি রেডার, এই রেডারটা ঠিক কি কাজ করবে, এই রেডারটা ঠিক কিভাবে ভারত পেল, এই সমস্ত কিছু নিয়ে আজ আমি বলবো। প্রাথমিকভাবে স্পেনের সঙ্গে, স্পেনের একটা সংস্থা ইন্দ্রোর সঙ্গে ভারতের যে ডিফেন্স সিস্টেম তারা কাজ করছে এবং মূলত টাটা এই গোষ্ঠী এই যে ডিফেন্স রেডার, সেই ডিফেন্স রেডারকে তৈরি করেছে ল্যাঞ্জা N three D air defence বা এয়ার সার্ভিলেন্স রেডার। এই এয়ার সার্ভিলেন্স রেডার একটা ভয়ানক রেডার, রীতিমতো বলা চলে এই যে সাবকন্টিনেন্টাল এলাকায় সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে শক্তিশালী রেডার এই মুহূর্তে। এবং ইন্দ্র স্পেনের যে খুব গুরুত্বপূর্ণ একটা সংস্থা, একটা বিশেষ করে বলা যায় ইঞ্জিন এবং রেডার প্রস্তুত করার সংস্থা, এই ইন্দ্রোর সঙ্গে ভারতের যে চুক্তি, সেই চুক্তির ফলে এই টাটা টিএএসএল এর তরফ থেকে, অর্থাৎ টাটা অ্যাডভান্স সিস্টেমস লিমিটেডের তরফ থেকে এই যে ল্যাঞ্জা এয়ার যে রেডার সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে বলা ভালো যে সার্ভিলেন্স রেডার সিস্টেম, সেই সার্ভিলেন্স রেডার সিস্টেম কিন্তু ইতিমধ্যে ইনস্টলেশন করা হয়েছে। এবং এই যে ইনস্টলেশন, সেই ইনস্টলেশনের ফলে কিন্তু ভারত অন্যান্য যে শক্তিশালী যে দেশগুলো সেইগুলোর থেকে আরও এক ধাপ এগিয়ে গেল। এবং এই রাডার ঠিক কীভাবে কাজ করবে সেটা আমি বলবো, এবং এই রাডারটাকে কীভাবে ডিজাইন করা হয়েছে। প্রাথমিকভাবে যদি বলতে হয় যে এই রাডার ঠিক কীভাবে কাজ করে, আমাকে বলতেই হবে যে এই রাডারের মাধ্যম দিয়ে কোনো স্টেলথ ফাইটার জেট থেকে শুরু করে আকাশপথ কিংবা গ্রাউন্ড পথ বা কোনোভাবে সমুদ্রপথে কোনো হামলা, কোনো যুদ্ধ বিমানের হামলা, কোনো যুদ্ধ জাহাজের হামলা, কোনো মিসাইল হামলা, সমস্ত কিছু ট্র্যাক করা সম্ভব। শুধু ট্র্যাক নয়, ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এক্ষেত্রে বিভিন্ন টেকনিক্যাল উপায়ে এই যে সংস্থা টাটা এবং যে ইন্দ্র, তারা কিন্তু টেকনিক্যাল উপায়ে এটাকে আরও স্ট্রং করে তোলার জন্য বেশ কয়েকটা উন্নত মানের প্রযুক্তি কিন্তু এই যে ল্যাঞ্জাতে অ্যাড করেছে বা ল্যাঞ্জা থ্রি ডি রাডার সিস্টেম সেখানে অ্যাড করেছে। এবং আমাকে বলতে হবে বারোশো আশি কোটি টাকা দিয়ে তৈরি, বারোশো আশি কোটি টাকা দিয়ে কুড়িটি এই যে ল্যাঞ্জা এয়ার ডিফেন্স রাডার সিস্টেম বা এয়ার সার্ভেলেন্স রাডার সিস্টেম, সেটা কিন্তু ভারত ইতিমধ্যেই ভারতের ডিফেন্স সেটাকে টাটাকে তৈরি করতে বলা হয়েছিল। এবং সেক্ষেত্রে স্পেনের সংস্থা ইন্দ্রকে নিয়ে এই যে কাজ ইতিমধ্যে টাটা তৈরি করে ফেলেছে, সেটা কিন্তু ইতিমধ্যে ইনস্টলেশন সম্ভব হয়েছে। এবং সেই ইনস্টলেশন কিন্তু আইএনএস মিশর ডেস্ট্রয়ারে সম্পন্ন হচ্ছে বা ইনস্টলেশন হয়েছে। এবং এক্ষেত্রে মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে এই যে প্রযুক্তি বা এই যে গোটা প্রক্রিয়া সেটা কিন্তু সম্ভব হচ্ছে। এবং এক্ষেত্রে নেটওয়ার্ক বা ইন্টিগ্রেশন, বিভিন্ন ক্ষেত্রে রাডার বা সেন্সরের যে প্রসেস, সেই প্রসেসও কিন্তু এর মধ্যে থাকছে। এবং এক্ষেত্রে আমি বলতে চাইবো যে কি কি উন্নত প্রযুক্তি বা কীভাবে এই রাডার কাজ করবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি পেহেলগাঁও হামলা বা অপারেশন সিঁদুরের সময় ভারতের সঙ্গে যখন পাকিস্তান সংঘাতে জড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে সেই সময় আকাশ প্রাইম যে ডিফেন্স সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে এস ফোর হান্ড্রেডের মতো যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলো রাডার অ্যান্ড লক বা অন্যান্য প্রসেসে সেই মিসাইল হামলাকে রুখে দেওয়ার জন্য বিভিন্নভাবে কাজ করেছে। এবং এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে এস ফোর হান্ড্রেড এইগুলোকে কিন্তু আরও সাপোর্ট দেবে এই যে ল্যাঞ্জা এয়ার রাডার সিস্টেম বা এয়ার সার্ভেলেন্স রাডার সিস্টেম। এবং কি কাজ এক্স্যাক্টলি এগুলো দিয়ে করা হবে। প্রাথমিকভাবে যে লাঞ্জা এন থ্রি ডি যে সার্ভিলেন্স রাডার সিস্টেম, সেই সিস্টেমটার মাধ্যম দিয়ে কিন্তু সাড়ে চারশো কিলোমিটার রেডিয়াসে কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করা সম্ভব। শুধু লক্ষ্যবস্তুকে টার্গেট নয়, ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এই ট্র্যাক অ্যান্ড লক করার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোনোভাবেই নেটওয়ার্ক বা অ্যান্টেনা না ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি একদম ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব এই যে রাডার সিস্টেমের মাধ্যম দিয়ে। এবং কিভাবে এটা সম্ভব, কি প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব, এছাড়া ইতিমধ্যেই এটা যুদ্ধজাহাজে আইএনএস মিশর যুদ্ধজাহাজে ইনস্টল করা হয়েছে। এবং সেক্ষেত্রে কোনো রকমভাবে কোনো যুদ্ধজাহাজ বা সমুদ্র মাফিক বা নৌবাহিনীর তরফ থেকে কোনো হামলা সেগুলো রুখে দেওয়া সম্ভব। এবং এই রাডার সিস্টেম কিন্তু নৌবাহিনীকে একটু কাজ এগিয়ে দেবে। এবং সেক্ষেত্রে কি কি সিস্টেম এর মধ্যে রয়েছে আমি বলতে চাইবো পালস ড্রপলার, এবং পালস ড্রপলার প্রযুক্তি ব্যবহার করে এটা একটা মাল্টিবিম পালস ড্রপলার রয়েছে। এবং এই পালস ড্রপলার এই যে সিস্টেম ব্যবহার করে আকাশপথে থাকা কোনো লক্ষ্যবস্তুর গতিবেগ, গতি, টার্গেট এই সমস্ত কিছু সম্ভব এবং একেবারে বোঝা সম্ভব। এবং সেই ক্ষেত্রে এটাকে কিন্তু ট্র্যাক অ্যান্ড লক করা সম্ভব। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো মুভিং ক্রাফট অর্থাৎ যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, এই সমস্ত কিছু কিন্তু ট্র্যাক করা সম্ভব এই যে পালস ডপলারের মাধ্যম দিয়ে। এক্ষেত্রে আরও রয়েছে ফেসড অ্যারে অ্যান্টেনা রয়েছে। ফেসড অ্যারে অ্যান্টেনা অর্থাৎ যে কোনো রকমভাবে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে রাডার অ্যান্টেনার দিক পরিবর্তন না করে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যম দিয়ে কিন্তু এই যে রাডার সিস্টেম সেটা কাজ করবে এবং যে কোনোভাবে টার্গেটকে লক করতে পারবে। এক্ষেত্রে আরও রয়েছে ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন রয়েছে এবং ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন অর্থাৎ যুদ্ধজাহাজ, ড্রোন, মিসাইল, এইটা কোনটা কোন ক্লাসের, এটা কোনটা যুদ্ধজাহাজ, কোনটা বিমান, কোনটা ভারতের জন্য আঘাত হানতে পারে, সেই সমস্ত কিছু ট্র্যাক করে সেইটাকে কিন্তু অ্যালগরিদমের মাধ্যম দিয়ে একেবারে কমান্ড সেন্টারে পাঠিয়ে দিতে পারবে। এছাড়া রয়েছে লম্বা ও রেঞ্জ উচ্চতা এবং ল্যাঞ্জা এন, এটা চার সাড়ে চারশো কিলোমিটার আকাশসীমা কভার করতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে এটা হাই অল্টিটিউড থেকে একেবারে মিডিয়াম অল্টিটিউড থেকে লো অল্টিটিউড সমস্ত রকম ক্ষেত্রে এই যে রাডার সিস্টেম সেটাকে একেবারে বোঝা সম্ভব যে কোনো হাই উচ্চতার বস্তু অর্থাৎ যদি স্টিল ফাইটার জেট হয় বা অন্যান্য ক্ষেত্রে মিডিয়াম যে স্টিল ফাইটার জেট বা অন্যান্য ক্ষেত্রে লোয়ার ফাইটার জেট যেগুলো যে রেঞ্জের একেবারে হায়ার থেকে লো রেঞ্জের এই সমস্ত ক্ষেত্রে এই তিন রেঞ্জেই কিন্তু এই defence system track and lock করতে সম্ভব। এছাড়া রয়েছে ইসিসিএম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার কাউন্টার মেজারমেন্ট। এটি একটা ডিজাইন যেটা মূলত জ্যামিং, যারা যে সময় হামলা হয় আমরা এদিকে ইতিমধ্যেই দেখেছি পাকিস্তান কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ড্রোনের মাধ্যম দিয়ে ভারতের যে রাডার সিস্টেম সেটাকে জ্যামিং করার চেষ্টা করেছে বা ইলেক্ট যে নেটওয়ার্ক জ্যাম সেটা করে দিতে পারলে কোনোভাবে রাডার বা ফাইটার জেট যদি প্রবেশ করে সেটা কিন্তু আর কোনোভাবেই ট্র্যাক করা সম্ভব নয়। এক্ষেত্রে এই জ্যামিং যে প্রসেসটা সেই প্রসেসটাও শত্রুপক্ষ ভারতের উপর বা এই যে রাডার সিস্টেমকে করতে পারবে না। ফলে যেই জায়গায় এই রাডার সিস্টেম ইনস্টলেশন থাকবে তার সাড়ে চারশো কিলোমিটারের মধ্যে কোনো থ্রেট যদি পাকিস্তান কোনোভাবে ড্রোন হামলা করে, মিসাইল হামলা করে, সেক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি এই রাডারকে জ্যাম করার চেষ্টা করা হয় সেটাও কিন্তু কোনোভাবে সম্ভব হবে না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই অ্যান্টি জ্যামিং যে সিস্টেম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজারমেন্ট যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রয়েছে কমব্যাট ইন্টিগ্রেশন এবং কমব্যাট ইন্টিগ্রেশনের মাধ্যম দিয়ে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে কমান্ড পাঠিয়ে দেওয়া যায় এবং যদি দেখা যায় আজকে কাশ্মীরে এই রাডারটা পোস্টিং রয়েছে বা কাশ্মীরে ইনস্টলেশন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকমভাবে যদি পাকিস্তানে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর থেকে কোনো কিছু একটা থ্রেট আসে বা থ্রেট হয় ভারতের জন্য, সেইটা সঙ্গে সঙ্গে একেবারে র্যাডারের মাধ্যম দিয়েই কিন্তু বা কমব্যাট ইন্টিগ্রেশনের মাধ্যম দিয়ে কিন্তু এই ল্যাঞ্জা সাম অর্থাৎ আর্টকে ট্রিগারের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিতে পারবে। ফলে সেক্ষেত্রে লোকাল যারা রয়েছে বা লোকাল বেসড যারা আর্মিরা রয়েছে বা অন্যান্য ক্ষেত্রে যারা সিআরপিএফ জওয়ান বা যারা ফাইটাররা রয়েছে অর্থাৎ ইন্ডিয়ান আর্মির বিভিন্ন উইংসরা রয়েছে, তারা কিন্তু এই কমান্ডের মাধ্যম দিয়ে তারা পরিষ্কার হয়ে যাবেন যে কী থ্রেট বা কীভাবে রয়েছে সেটা। এছাড়া এই যে ল্যাঞ্জা অর্থাৎ এই যে সিস্টেম, যে সিস্টেমের মাধ্যম দিয়ে এই যে র্যাডার অ্যান্ড লকগুলো করা সম্ভব অর্থাৎ থ্রি ডি এয়ার সার্ভিলেন্স সিস্টেমে three D air surveillance system যদি কোনোভাবে ভারত আরও বাড়াতে পারে, সেক্ষেত্রে ভারত মহাসাগরের উপরে চীন সহ অন্যান্য দেশের যে দখল নেওয়ার চেষ্টা সেটাও কিন্তু সম্পূর্ণরূপে মিটে যাবে বা সম্পূর্ণরূপে সেই সমস্যার সমাধান হবে। তার কারণ ভারত মহাসাগরের উপরে কোথায় ঠিক কী কীভাবে অ্যাকশন চলছে কারা অ্যাকশন করছে, কোনো রকমভাবে ট্রেড হচ্ছে কিনা, সেই সমস্ত কিন্তু এই রাডারে ধরা পড়বে এবং রাডারের উপগ্রহ চিত্র ধরা পড়বে, স্যাটেলাইট ইমেজে ধরা পড়বে। এছাড়া কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এই যে ল্যাঞ্জা বা three D air surveillance system সে বা রাডার, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে ভারত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নৌ পরিস্থিতি বা মহাসাগরীয় জলবায়ুতে বিভিন্ন ক্ষেত্রে আর্দ্রতার ম্যাটার করে, উষ্ণতা, লবণাক্ত, এই সমস্ত কিছুতে রাডার সিস্টেম বিঘ্নিত হতে পারে, সমস্যা হতে পারে। কিন্তু এই রাডার সিস্টেম এতটা স্ট্রং যে কোনোভাবে এই সমস্ত ট্রেড বা এই সমস্ত সমস্যা কিন্তু এই রাডার সিস্টেমকে বিঘ্নিত বা সমস্যাজনক বা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। ফলে এই রাডার সিস্টেম বা এই ব্রহ্মাস্ত্র এতটা গুরুত্বপূর্ণ যে পাকিস্তান, চীন, অন্যান্য ক্ষেত্রে যে দেশগুলো বা এই সাবকন্টিনেন্টাল এশিয়া সাবকন্টিনেন্টাল যে এলাকা, সেইখানে সব থেকে শক্তিশালী এই মুহূর্তে তৈরি হয়ে গিয়েছে টাটার মাধ্যম দিয়ে, সব থেকে শক্তিশালী উন্নত প্রযুক্তির সার্ভিলেন্স রাডার। এবং এই রাডারের মাধ্যম দিয়ে যেমনটা এ অন্যান্য রাডারগুলো কাজ করে ঠিক তেমনটা কাজ করবে, কিন্তু তার থেকে আরও একটু এক্সট্রা অ্যাডভান্স এই রাডার। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান সহ অন্যান্য দেশ বা বাংলাদেশ যারা এই মুহূর্তে সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারতের জন্য ট্রেড ব্যবস্থা করছে বা আমেরিকা সহ অন্যান্য দেশগুলোর থেকে মদত পেয়ে ভারতে শত্রুতা বা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে।